আলিপুরদুয়ার জেলা কংগ্রেসের সম্প্রতি নেতৃত্ব পরিবর্তনের পর থেকে তীব্র গোষ্ঠীদ্বন্দ্ব সামনে আসতে শুরু করেছে। রবিবার এক বৈঠকে এই দ্বন্দ্ব চরমে পৌঁছয়, যার জেরে সংঘর্ষে জড়িয়ে পড়েন কর্মীরা।
মারলা কেন?
না, আমি কেন মারছি?
দোকানের মধ্যে সব
দোকানের মধ্যে ওরা গেছে চার পাঁচজন।
হ্যাঁ,
ও বলতাছে ওরা শুট করে দিবে।
কে করে?
দাঁড়াও ডাক্তার।
না, কে বলছে?
দাঁড়া একটু তোরা ঠান্ডা।
কি বললো? তোমার শুট করে দিবে?
হ্যাঁ, শুট করে দেবো। ওপেন ওপেন বলতেছে আমাকে শুট করবে।
তাহলে ওকে এই জন্য বলছি আমি, তুই শুট করে দেখা, এখানে এই চত্বরে শুট করে দেখা।
ছাত্র পরিষদের সভাপতি ওপেন বলতেছে আমাকে শুট করবে, শুট করবে। ও দেখা এখন শুট করে।
ও কয় শুট করে দিবে।
আমি এখানে দাঁড়ায় আছি, অন ক্যামেরায় বলতেছি ও শুট করে আমাকে দেখা।
হ্যাঁ,
ওর কোন বন্দুক নিয়ে এসে আমাকে শুট করে আমি দেখবো।
কে ও?
হ্যাঁ, আমাদের জাতীয় কংগ্রেসের ছাত্র পরিষদের সভাপতি, নতুন সভাপতি।
ও কয় শুট করে দিব।
তো কেন হঠাৎ
ও শুট করে দেবে। কে ও? আমার এক ছেলে ভালোভাবে ডাইকে আনতেছে, বোকা দাদা একটু শোনো, বলছে কারো কথা শুনবো না ওদেরকে, এইভাবে বলতেছে। বলে কয় শুট করে দিব, এইভাবে বলতেছে। তাই শুট কর, দম দেখি দম।
জানা গেছে, ফালাকাটার মৃন্ময় সরকারকে সম্প্রতি জেলা কংগ্রেস সভাপতি হিসেবে দায়িত্ব দেওয়া হয়। তবে দলের একাংশ, বিশেষ করে প্রাক্তন সভাপতি শান্তনু দেবনাথের ঘনিষ্ঠরা এই সিদ্ধান্তে অসন্তুষ্ট। রবিবার জেলার প্রতিটি ব্লক থেকে কংগ্রেস কর্মীরা আসেন একটি বিশেষ বৈঠকে অংশ নিতে। সেখানেই প্রশ্ন ওঠে, কেন প্রাক্তন সভাপতি শান্তনু দেবনাথকে বৈঠকে আমন্ত্রণ জানানো হয়নি? এই বিষয়কে কেন্দ্র করে শুরু হয় তীব্র বাদানুবাদ।
এলো ভিত্তিহীন কথা। সভাপতি নিজেই জানে না আলিপুরদুয়ারে কারা কংগ্রেস করে, কারা কংগ্রেস করে না। আমার পাশেই বসে রয়েছে বিভিন্ন ফ্রন্টাল অর্গানাইজেশনের হেডরা বসে রয়েছে, তারা নিজেরাই জানে না যে আজকে মিটিং রয়েছে। এখানে যুব কংগ্রেসের জেলা সভানেত্রী আছে, সেবা দলের জেলা চেয়ারম্যান রয়েছে, আরও অন্যান্য পদাধিকারীরা রয়েছে, মহিলা কংগ্রেসের জেলা সভানেত্রী রয়েছে। সুতরাং তারাই জানে না যে আজকে ওখানে সাংগঠনিক সভা হবে। তারা আমার কাছে এসেছিল জানতে, আমি বলেছি আমি জানি না। এবার তারা তাদের মতো করে নিজেদের হিসাব তারা বুঝে নিয়েছে, এটা তো আমার কিছু করার নেই। আমি তো এখানে অনশন মঞ্চে বসে আছি। আমি গান্ধীবাদীতে বিশ্বাস করি, আমি গান্ধীর নীতি নিয়ে চলছি।
কংগ্রেসে কোনো গোষ্ঠী নেই, আজ থেকে একটাই গোষ্ঠী, আলিপুরদুয়ার জেলা কংগ্রেস গোষ্ঠী। তবে আমি শুনতে পেলাম দলের কিছু নেতা রয়েছে যাদের পায়ের নিচ থেকে মাটি সরে গেছে, তারা কিছু ভাড়া করা গুন্ডা পাঠিয়ে আজকের যে সফল আমাদের সম্মেলন কর্মী সভা, এটাকে নষ্ট করবার একটা প্রয়াস। তবে আমি মনে করি যে যতই চেষ্টা করুক, আমি কৃষক পরিবারের ছেলে, আমি জমিতে চাষ করা পরিবারের ছেলে, কোন জমিতে কীভাবে চাষ করতে হয় আমি সেটা করে নেব।
বলছি যে আগেও দেখা গেল, কিছুদিন আগেও দেখা গিয়েছে জেলা কংগ্রেসের আরেকটি গোষ্ঠী তারা এবং এই পার্টি অফিসেই আপনার বিভিন্ন আপনার বিরোধিতা করে, আপনাকে মানছি না মানবো না বলে বিরোধিতা করে এখানে একটি বৈঠকও করেছে এবং সভাও করেছে। সেই বিষয়টাকে কীভাবে দেখছেন?
আমাকে সভাপতি প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার ও সর্বভারতীয় কংগ্রেস কমিটি করেছে। এখানে জেলায় কয়েক দুই একজন মানলো কি মানলো না তাতে কোনো যায় আসে না, দল দলের মতো চলবে। আগামী 6 মাস পরে আমাদের বিধানসভা নির্বাচন রয়েছে। 5টি আসনে আমরা কিভাবে তৃণমূল ও বিজেপির বিরুদ্ধে লড়াই করব সেটা নিয়ে আজকে আমাদের কর্মী সভা। আজ আমি পরিষ্কার কর্মীদের বলে দিয়েছি, আজকে থেকে জেলায় কোনো নেতা আমরা নই। আমাদের বুথের যারা সভাপতি রয়েছে তারা আমাদেরকে দিশা নির্ধারণ করবেন আগামী দিনে দল জেলায় কীভাবে চলবে।
বলছি যে এই যে মারপিটটা হলো সেই বিষয়টাকে কিভাবে দেখছেন? এই যে মারপিট।
এখন কেউ যদি গুন্ডা পাঠায় সেটা তো কিছু বলার নেই, মারপিট নেই, আমাদের লোক আছে প্রতিরোধ করবেই, আমাদের লোক তো আর সহ্য করবে না।
প্রত্যক্ষদর্শীদের মতে, দুই গোষ্ঠীর মধ্যে বচসা ধীরে ধীরে উত্তপ্ত হয়ে ওঠে, হাতাহাতিতে রূপ নেয়। কলেজ হট সংলগ্ন এলাকায় সংঘর্ষ ছড়িয়ে পড়ে। এমনকি এক পর্যায়ে কিছু কর্মীকে বাঁশ হাতে তেড়ে যেতে দেখা যায় বলে জানা গেছে। এই ঘটনার জেরে রাজনৈতিক মহলে চাঞ্চল্য ছড়িয়েছে। জেলা কংগ্রেস নেতৃত্বের তরফে এখনও পর্যন্ত কোনো আনুষ্ঠানিক বিবৃতি না আসলেও ঘটনার তদন্ত, সমস্যা মেটানোর চেষ্টা চলছে বলে সূত্রের খবর। Bureau news, ABN 24x7, Alipurduar.